আজ আপনাদের নিয়ে যাব চাকমাদের একটি গ্রামের বিস্ময়কর জায়গায়। এখানে পাহাড়, নদী, সবুজ মাঠ আর প্রকৃতির অপূর্ব দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। চলুন দেখি তাদের জীবনধারা ও সংস্কৃতি।
এই গ্রামের পথে হাঁটলে দেখা যাবে বাঁশের বাড়ি, নদীর ধারে নৌকা আর পাহাড়ি পথে ছুটে চলা গ্রামের মানুষ। গ্রামের ছেলেমেয়েরা খেলাধুলায় মেতে থাকে এবং সবাই একে অপরকে সাহায্য করতে কখনো পিছপা হয় না। জীবন এখানে শান্তি ও সহমর্মিতায় ভরা।
চাকমাদের উৎসবগুলো খুবই প্রাণবন্ত। নারীরা রঙিন পোশাক পরেন, পুরুষরা তাদের ঐতিহ্যবাহী পোশাক ধারণ করেন। নাচ, গান আর স্থানীয় খেলাধুলা যেন তাদের জীবনের অঙ্গ। বিশেষ করে নতুন বছর বিজু তাদের সবচেয়ে বড় উৎসব। এখানে প্রতিটি মুহূর্তে আনন্দ এবং সংস্কৃতির ছোঁয়া পাবেন।
গ্রামের চারপাশে পাহাড়, নদী, ঝর্ণা আর সবুজ বনভূমি। নদীর ধারে জলের প্রতিফলন, পাহাড়ের কোলাহল এবং বকুলের ছায়া এক অসাধারণ দৃশ্য দেয়। প্রকৃতির সঙ্গে বসবাস তাদের জীবনকে শান্তি ও সৌন্দর্যে ভরিয়ে রাখে। আজকের এই ভ্রমণ এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন জায়গা, নতুন কাহিনী আর নতুন অভিজ্ঞতার সঙ্গে। সাথেই থাকুন এবং দেখুন নেক্সট বাংলার নতুন ভিডিও।